বন্ধুরা, এই গরমের সিজনে সত্যি সত্যি সব থেকে ভালো লাগে এই বেল খেতে। শুধু কি ভালো লাগে, যাদের পায়খানার ভীষণ সমস্যা আছে তারা কিন্তু বেল খেতেই পারেন। বেল এখন পাওয়া যাচ্ছে বাজারে, দাম হয়তো একটু বেশি হবে, কিন্তু তাহলেও বেল আমাদের কিনে খেতেই হবে এই সময়টায়। তো এখন কথা হলো, বেল যদি না পাকে তাহলে কিভাবে খাবো? বেল, এই পাকা বেলকে কিভাবে খাওয়া যেতে পারে এবং বেল খেলে কি সমস্যার সমাধান হয়, তা নিয়ে আজকে আমরা একটু ভিডিওতে আলোচনা করব। বেল ছাড়াও পায়খানার সমস্যা দূরীভূত করবার জন্য আমরা কি খাবো? সত্যি বন্ধুরা, সকালবেলায় যদি পায়খানা পরিষ্কার ঠিক মতো না হয় তাহলে একদমই শরীরটা ক্লিয়ার থাকে না। সারাদিন যা খাবেন তাতেই কিন্তু গ্যাস। তো সেই সমস্যার সমাধানের জন্য আজকের স্পেশালি এই ভিডিওটা প্রথমেই আমি বেল দিয়ে শুরু করলাম। তো কিভাবে বেল খেতে হয়? যদি কাঁচা বেল আপনার হাতে পড়ে তাহলেও আপনি কিন্তু বেল খাওয়াটা মোটেও মিস করবেন না। এই বেল, কাঁচা বেলকে প্রেশার কুকারে দিয়ে দেন আর ভালো মতো সিটি দিয়ে দেন। তারপর প্রেশার কুকারের ঢাকনাটা আটকে রাখুন প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের মতো। পনেরো থেকে কুড়ি মিনিট পরে সেই ঢাকনা খুলে বেলটাকে মানে খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে চটকে খেয়ে নেন। পেটের সমস্ত মল নেমে যাবে। পেট পরিষ্কার করতে বেলের আগে কেউ নেই। যদি আপনি পাকা বেল শরবত করে না খেতে চান কিভাবে খাবেন? বন্ধুরা, পাকা বেল হোক আর কাঁচা বেল হোক, ওপরটার অংশটা ছাড়িয়ে এইভাবে জলে ভিজিয়ে রেখে দেন সারা রাত। সকালবেলায় খালি পেটে মুখ ধুয়ে এটা ছেঁকে পান করুন। পুরো এক গ্লাস কিংবা দু গ্লাস পান করুন এবং এটা খাওয়ার পর বেশ কিছুক্ষণ কিছু খাবেন না, বিশেষ করে চা তো একেবারেই খাবেন না। বেল ভেজানো এই জল খেলে আপনার পেটে কোনো রকম সমস্যা হবে না, পেট ঠান্ডা থাকবে আর পায়খানা পুরো পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা, এ তো গেল বেল ভেজানো জলের কথা। বেলের শাঁসকে খুব ভালো মতো চটকে নেন। বন্ধুরা, এই বেলের শরবত এই ঘাম পড়া গরমে খেতে ভীষণ ভালো লাগে। তার সাথে যদি ছোট্ট ছোট্ট বরফের টুকরো ছাড়া থাকে তাহলে তো আর কথাই নেই। সামান্য একটু চিনি কিংবা গুড়, অল্প নুন দিয়ে তারপর সেই শরবতটা গুলে খেতে খুব ভালো লাগে। তো তার জন্য কি কি করতে হবে? প্রথমে কিছুটা জল নিন আর শাঁসটাকে ভালোভাবে চটকে নিন, বীজগুলোকে আলাদা করে নিন। তৈরি হয়ে গেল এটা বেলের জল। এরপর বেল যদি খুব বেশি মিষ্টি হয় আগে টেস্ট করে দেখবেন, তাহলে বেশি চিনি দেওয়ার দরকার নেই। চিনির থেকে গুড় দেওয়াটা খুব ভালো কাজ হবে। যে শাঁসটা আলাদা করলাম, আরও একবার ঠান্ডা জল দিয়ে খুব ভালো মতো চটকে নিচ্ছি।
এতে আরও চটকালে জলটা বের হবে। ঠিক এইভাবে একটু সময় যায় এই শরবতটা করতে, কিন্তু খেতে খুব ভালো লাগে। এরপর আমি দিয়ে দিচ্ছি চিনি। তবে বন্ধুরা, চিনিটা একটু বেশি করেই দিলাম, এর সাথে আমি আরও একটু জল মেশাবো। সাত থেকে আট গ্লাসের মতো শরবত তৈরি করব। সামান্য পরিমাণে দিয়ে দেব লবণ, মানে স্বাদ মতো। এর সাথে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলে খুব ভালো লাগবে। কিছুটা ছড়িয়ে দিলাম পরিমাণ মতো বিট লবণ। এর সাথে মিশিয়ে দিলাম ঠান্ডা জল। সেই হিসাবে আমি একটু চিনি বেশি দিয়েছি, তবে পেট ঠান্ডা রাখতে গুড় খুব ভালো কাজ করে, তাই আপনি বেলের সাথে গুড় মিশিয়ে খেতে পারেন। এরপর এই চিনিটা ভালোভাবে গুলে নেব। বন্ধুরা, কয়েকটা বরফের কুচি ছড়িয়ে দিলাম আর এই বেলের শরবত আমি গ্লাসে ঢেলে দিলাম। এই বেলের শরবতটা খেলে যেমন তৃপ্তি আসে, ঠিক সেরকম মন ঠান্ডা হয়, পেট ঠান্ডা হয়, তার সাথে সাথে পায়খানাও পরিষ্কার হয়। এর সাথে ভালো ফ্লেভার পাওয়ার জন্য আমি ভ্যানিলা কিছুটা দিয়ে দিচ্ছি। তবে ভ্যানিলা দিয়ে এই শরবতটা রেখে দেবেন না, খাবার কিছুক্ষণ আগে ভ্যানিলাটা দিন, তারপর ঠান্ডা ঠান্ডা খেয়ে নিন, খুবই ভালো লাগে। সব সিজনে বেল পাওয়া সম্ভব নয়, তা বলে কি আর পেট পরিষ্কার হবে না? একদমই না। হাতের কাছে রান্নাঘরের কয়েকটা জিনিসই কিন্তু আপনার পেট পরিষ্কারে হেল্প করবে, মেদও ঝরাবে। প্রথমে সকালবেলায় আপনাকে চা এবং কফি খাওয়াটা পুরোপুরি বন্ধ করতে হবে। এটা এই সমস্ত খেলে গ্যাস বেশি হয় এবং গ্যাস্ট্রিক এত সমস্যা হয়, পায়খানা হতেই চায় না। সকালবেলায় ঘুম থেকে উঠে আপনি এক কাপ জলে কিছুটা পরিমাণ জিরে, প্রায় হাফ চামচের মতো, আর গোলমরিচ থেতো করে খুব ভালো করে ফুটিয়ে নেন, পুরো লিকার চায়ের মতো হয়ে যাবে। খুব ভালো রেজাল্ট পাওয়ার জন্য হাফ চামচের মতো জোয়ান দিয়ে দিতে পারেন। সারাদিন আপনি যাই খান না কেন পেট ফুলে ফেঁপে উঠবে না এবং গ্যাস বেরিয়ে যাবে। তার সাথে সাথে আপনার পায়খানা হবে একদম ঝরঝরে পরিষ্কার। তো বন্ধুরা, ধরুন আপনি হয়তো একদিন এমন কিছু খেয়েছেন যার কারণে আপনার পেটে খুব গ্যাস হয়ে গেছে, তো তখনও আপনি সাথে সাথে জোয়ান ফুটিয়ে সেই জল একটু লেবুর রস দিয়ে পান করতে পারেন, দেখবেন গ্যাস সঙ্গে সঙ্গে নেমে গেছে। বদহজমের কোনো সমস্যা আপনার শরীরে সারা দিন থাকবে না যদি সকালবেলায় এটা আপনি পান করেন।
এরপর আপনি এটা ছাঁকুনির সাহায্যে ছেঁকে নিন। এটা এত ভালো ঘরোয়া টোটকা, এর আগে কিছু নেই এবং পায়খানা পরিষ্কারের এর চেয়ে ভালো ওষুধ আর কিছুই নেই। বন্ধুরা, সারাদিন মানে গ্যাস থেকে আপনি ফ্রি থাকবেন। সকালবেলা আমরা একটা গ্যাসের ওষুধ খাই, কিন্তু গ্যাসের ওষুধ কোনো মতে লাগবে না যদি এটা আপনি খান। সকাল বিকাল চা নয়, এরকম ঘরোয়া টোটকা অ্যাপ্লাই করুন নিজের শরীরের ওপর, দেখবেন কত ফুরফুরে এবং চাঙ্গা থাকেন। না হবে গ্যাস, না পেটে জমবে মল, পায়খানা হবে পরিষ্কার এবং সারাদিন মানে গ্যাস্ট্রিক সমস্যা থেকে নিজেকে মুক্ত রাখতে পারবেন। বন্ধুরা, সারাদিন ফ্রেশ থাকার জন্য ঠিক এইভাবে চা বানিয়ে সকালবেলায় খালি পেটে পান করুন এবং এটা খাওয়ার আধ ঘন্টা আপনি কিছু খাবেন না, দেখবেন আপনার শরীরে গ্যাসের কোনো সমস্যাই থাকছে না। এর সাথে আমি একটু লেবুর রস মিশিয়ে দিয়েছি, আপনার চাইলে লেবুর রস যদি সহ্য না হয় নাও দিতে পারেন, এটা এমনি খেতে পারেন। আর তার সাথে সাথে মেদের সমস্যাও কমবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই, ধন্যবাদ।